সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় উপমহাদেশের কিংবদন্তি দুই সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মন ও ওস্তাদ আলাউদ্দিন খাঁর পৈতৃক বাড়িতে জাদুঘর স্থাপনের উদ্যোগ নিয়েছে। এ লক্ষ্যে বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃপক্ষ তিন সদস্যের একটি কমিটি গঠন করেছে। কমিটি সরেজমিনে কুমিল্লার চর্থায় শচীন দেব বর্মনের বাড়ি এবং নবীনগরের শিবপুরে ওস্তাদ আলাউদ্দিন খাঁর বাড়ি পরিদর্শন করেছে। কুমিল্লা জেলা প্রশাসন, স্থানীয় গবেষক ও সংস্কৃতি অঙ্গনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। দুই দিনের পরিদর্শন শেষে কমিটি সংস্কৃতি মন্ত্রণালয়ের প্রতিবেদন দাখিল করবে। উল্লেখ্য, শচীন দেব বর্মন উনিশশো ছয় সালে কুমিল্লায় এবং ওস্তাদ আলাউদ্দিন খাঁ আঠারোশো বাষট্টি সালে নবীনগরে জন্মগ্রহণ করেন।
কিন্তু আমাদের মূল ভিত্তি কিন্তু এই
এক র্যাঙ্কের।
তো দুই বছর হয়ে গেছে আমার গত মুরগি হ্যাঁ, এটা যে পায়োনিয়ার, যে আমাদের দেশি মুরগি পাকিস্তানি বলতো, মিশরীয় বলতো, পাকিস্তানি বলতো, সোনালি, সেগুলো বছরে ডিম পারে দুইশো বিশ। আমাদের বাণিজ্যিক খামার ছিল না, না, বাণিজ্যিক খামার।
ছিল না।
আমাদের তখন আমাদের প্রোডাকশন বাড়ছে
এখন তো বিপ্লব সমৃদ্ধ হয়ে গেছে হয়ে গেছে।
এখন তাই বলে।